ঠিকাদারকে আমরা যখন জিজ্ঞাসা করি, বললো আমার কাছে কুড়ি লক্ষ টাকা চেয়েছিল বলেই আমরা আমি এই কাজটা করতে আমি এই টাকাটা দিতে পারিনি বলে আমাকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে।
এরা তৃণমূলের সম্পদ নয়, এরা বোঝা। আমরা এ শেষ দেখে ছাড়বো।
রঘুনাথপুর পৌরসভা এলাকায় চলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, না চলছে রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান হবার টার্গেট? আসুন দেখা যাক কে কি বলছে।
যাদের গাত্রদাহ হয় বিভিন্ন অজুহাতে চারজন কাউন্সিলর নিজেদের ধান্দার খেলা, নিজেদের আখের গোছানোর জন্য, চেয়ারম্যান হবার জন্য একটা নোংরা খেলায় নেমেছে।
দেখুন, এইসব বিষয়ে শোকজ উনি করেছেন সেটা আমরা খবর পেয়েছি। তো কি বিষয়ে শোকজ করেছেন আমরা জানি না। এখন প্রথমত হচ্ছে আমরা কোনো খেলাতে আমরা নামিনি, কারণ আমি আজ দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করছি। আজ প্রায় বারো বছর তৃণমূল যুব কংগ্রেস করে আসছি, দলের কার্যকরী সভাপতিও ছিলাম, বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের জেলার সহসভাপতিও আছি। এবং এই বছর পৌরসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জয়লাভ করে কাউন্সিলর হয়েছি এবং মানুষের কাজ করার জন্য কাউন্সিলর হয়েছি। আমরা চেয়ারম্যান বা দলের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ কিন্তু জানাইনি।
সভাপতির নির্দেশে রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি সর্বসম্মতভাবে ওই চারজনের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করছে। ওই চারজন হলো মৃত্যুঞ্জয় পরামানিক, প্রণব দেওঘরিয়া, সুখেন্দু শেখর ঘোষ ও মালবিকা সাঁই। কারণ দর্শানোর নোটিশ তাদের কাছে পাঠানো হলো। আগামী দশ দিন সময়সীমার মধ্যে উত্তর না দিলে দল যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
দেখুন, কে বোঝা আর কে দলের সম্পদ এই বিষয় নিয়ে আমি কি বলবো, এটা দল বলবে। দলের তো জেলার থেকে রাজ্য সব জায়গাতে স্তর আছে। আমরা আগে আমরা যেহেতু রাজ্যকে জানিয়েছি এবং মন্ত্রীকেও জানিয়েছিলাম, এরপর আমরা এরপর আগামী দিনে দলের উচ্চ নেতৃত্বকে সবকিছু বিষয়ে জানাবো এবং আগেও জানিয়েছিলাম, আরও জানাতে চলেছি। আমি এই বিষয়ে বেশি, দেখুন এটা দলের আভ্যন্তরীণ বিষয়, তার বিষয়ে আমি কিছু বলতে চাইছি না।
পরামানিকও ভাবে, প্রণব দেওঘরিয়াও ভাবে, আর সুখেন্দু শেখর ঘোষ ভাবে লোককে ধড়িবাজি করে চারটে পয়সা থাকলে আমি কিনে নেব, এটা বাঞ্ছারামের বাগান নয়। এবং অন্যান্যরা বিভৎসভাবে হেরেছে। এরা তৃণমূলের সম্পদ নয়, এরা বোঝা। আমরা এ শেষ দেখে ছাড়বো। যদি শুধরে না যায় তাদের ভয়ঙ্কর দিন আসছে, দল কিন্তু ব্যবস্থা নেবেই। বিষ্ণু মাহাতা, শহর তৃণমূল কংগ্রেসের রঘুনাথপুরের সভাপতি।
কিছুদিন আগে কোনো একটা পত্রিকায় দেখি যে আমাদের দলেরই চার কাউন্সিলর মানে দলের নিয়ে হোক, যেহেতু আমি দলের একটা দলেরই চেয়ারম্যান, ঠিক আছে, তো ওই পত্রিকায় বার হয়। তারপরে আমি আমাদের দলের যে সভাপতি বিষ্ণুদা, তার কাছে যাই। তো আমি বলি, দাদা দেখুন এগুলো তো দলের। আর আমি একটা বলেছি, যেদিন থেকে আমাদের বোর্ড গঠন হয়েছে সেদিন থেকে কিন্তু ওই চার কাউন্সিলর বোর্ড মানে বোর্ড বোর্ডকে মানে নেবে।
মানা না মানা তো আমাদের কিছু, আমরা দলকে ভালোবাসি এবং দল দল যা ডিসিশন নিয়ে যাকে চেয়ারম্যান করবে সেই আমাদের চেয়ারম্যান।
আমরা দেড় বছর ঠিকই তো কাজ
এক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত নেই বা কোনো ইয়ে ছিল, আমরা ওর সাথে সবসময় মিলেমিশে কাজ করেছি।
এক্সিকিউটিভ অফিসের বিরুদ্ধে অভিযোগ,
কিন্তু যখন এই দুর্নীতি ইলিগেল কিছু কাজ শুরু হলো তখন থেকে আমাদের সাথে লড়াই।
মানে আমি যে কোনো কাজ করি বিওসি মিটিং করে করি, ওনারা কোনো বিওসিতেই অ্যাটেন্ড হয়নি যতদিন থেকে বোর্ড গঠন হয়েছে। আমি যত রকম ভাবে বিওসি করি রঘুনাথপুরকে সাজানোর জন্য, রঘুনাথপুরের রাস্তাঘাট খারাপ সেগুলোর জন্য মানে একটা বিওসি আলোচনা করি, সেই বিওসিতে ওরা অ্যাটেন্ড হয়নি।
না, এটা প্রথমত ভুল। সবাই সবাই আমরা যাই, এবারে কারো কারো কিছু যখন ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তখন আমরা সেটা চেয়ারম্যানকে আমরা দরখাস্ত দিয়ে চিঠি দিয়ে আমরা সেটা জানাই। সেটা আপনি জানতেও পারবেন যে আমরা যখন যখন যাই না যে যে কাউন্সিলর, সে সে কাউন্সিলর নিজের নিজের অসুবিধার কথা জানিয়ে আমরা বিওসি যাই। তবে আমরা বিওসি ম্যাক্সিমামটাই যাই। যদি এখন তো যদি পঞ্চাশটা বিওসি হয়েছে তো আপনি নিশ্চয়ই জানতে পারবেন ফিফটি ফোর ফর্টি ফোর মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা বিওসি আমরা গেছি।
আমাদের রঘুনাথপুর শহরে দীর্ঘদিনের একটা জলের সমস্যা, সেই জল প্রকল্প আমরা যেদিন উদ্বোধন করি আমাদের এমপি সাহেব এসেছিলেন। প্রতিটা ওয়ার্ড থেকেই আমরা আমাদের দলের কর্মী যারা রয়েছে, রঘুনাথপুরবাসী যারা আছে, তাদেরকে আমন্ত্রণ আমরা মাইকেও জানিয়েছিলাম এবং আমরা নিজে নিজে সব ওয়ার্ড থেকে লোক এনেছি। কিন্তু ওনারা চারটি ওয়ার্ডের যারা কাউন্সিলর আছে তারা উল্টা প্রচার করেছে যে না যাওয়ার দরকার নেই, মানে আমাদের কর্মীরাকে ওনারা বন্ধ করেছে যে না এ যাওয়ার দরকার নেই।
আপনার পরিচয়?
আমার পরিচয় রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান তরণী বাউরি।
আমরা নিজেই জানতাম না।
এমপি এমপি যেদিন আসেন আমরা নিজেই জানতাম না, রাত দশটার পরে আমাদেরকে কল করে যে কালকে এমপি আসবে, জল প্রকল্পের উদ্বোধন হবে।
রাত দশটা এগারোটা ফোন করছি,
আর আমাদেরও দেখে আশ্চর্য লাগছিল যে একটা এমপি আসছে আর সতেরোটা মাত্র লোক, এটা নিজেদেরও আমাদের খারাপ লাগছিল।
দলীয় স্তরে কোনো মিটিং হয়
মানে দলীয় স্তরে কোনো আলোচনা নেই, কোনো প্রোগ্রাম নেই, কিছু নেই।
জেলা সভাপতি ছিলেন।
ওরা একটা হঠাৎ করে প্রোগ্রাম নিয়ে নিল এবং রাত দশটার সময় ফোন করছে যে কালকে জল প্রকল্পের উদ্বোধন হবে, আসতে হবে। এছাড়াও জলের যখন কথা উঠলো, এইখানে আমাদের বারিকবাঁধে একটা অমৃত টু এর প্রজেক্ট হচ্ছিল, বারিকবাঁধ খুব বড় প্রজেক্ট পার্ক, প্রায় ছিয়াত্তর লক্ষ টাকার একটা পান। তো কাজ প্রায় তিরিশ পার্সেন্ট এগিয়ে গেছে, কাজ তিরিশ পার্সেন্টের মতো কাজ এগিয়ে গেছে। হঠাৎ করে জানতে পারলাম যে ওই ঠিকাদারকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে। এবার ঠিকাদারকে আমরা যখন জিজ্ঞাসা করি, বললো আমার কাছে কুড়ি লক্ষ টাকা চেয়েছিল বলেই আমরা আমি এই কাজটা করতে আমি এই টাকাটা দিতে পারিনি বলেই আমাকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে। এবার সত্য মিথ্যা আমি বলতে পারছি না, যাচাই করতে পারছি না। এছাড়াও রঘুনাথপুরে যে রাস্তাঘাটগুলো এত পাঁচবার ছবার কল হয়েছে, তারপরে ঠিকাদাররা ফেলেছে। কারণ কি? দশ পার্সেন্ট প্রথমে দিতে হয় চেয়ারম্যানকে, দশ পার্সেন্ট অফিসকে। এইগুলোর বিরোধী আমরা, এইগুলোর বিরোধিতা আমরা করি, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে রয়েছি, দুর্নীতির সাথে না। রঘুনাথপুরে দু কোটি চল্লিশ লক্ষ টাকা এসেছিল বাড়ি বাড়ি ল্যাট্রিন করার জন্য। এটা আমার নয়, বিগত ইয়ে চেয়ারম্যান ছিলেন, তিনি এটা অভিযোগ জানিয়েছিলেন এটা এনকোয়ারি করার জন্য, ঠিক আছে। এছাড়াও প্রায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকা হাউস ফর অলের, আজকে মানুষ প্রচুর ভোগ করছে, হাউস ফর অলের টাকা ঠিক মতো দিচ্ছে না। চুয়ান্ন লক্ষ টাকা প্রথম পেজ ও দ্বিতীয় পেজের টাকা তছনছ করেছে। আমরা চাইছি যে এটা বিভাগীয় তদন্ত হোক, প্রশাসনিক তদন্ত হোক। আমরা চাইছি যে চব্বিশ লক্ষ টাকা গ্রিন সিটি মিশনের লাইটের পয়সা তৎকালীন পুর প্রশাসক যিনি এখন বর্তমান চেয়ারম্যান, সেই টাকাটা তদন্ত হোক এবং বিভাগীয় তদন্ত হোক, প্রশাসনিক তদন্ত হোক। আমরা আবার চাইছি যে পৌরসভায় আট নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা করে যে প্রায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা উঠেছে, এগুলো বিভাগীয় তদন্ত করার জন্যই আমরা চাইছি। হোক, তাহলে দুধের দুধ জলের জল হয়ে যাবে, কোনটা সত্যি কারা মিথ্যা প্রমাণ হয়ে যাবে, মানুষ কাদের সাথে আছে মানুষ কাদের সাথে নেই প্রমাণ হয়ে যাবে।
দেখুন, দল এখন সেই জায়গায় নেই। দল আমাদের বৃহত্তর দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ডাইরেক্ট নির্দেশ আছে দল বিরোধী যদি কেউ কার্যকলাপ করে তাহলে দল তার এগেনস্টে স্টেপ নিতে পারে। তো সেই অনুযায়ী আমি টাউন সভাপতি বিষ্ণুচরণ মাহাতাকে ধন্যবাদ জানাবো যে উনি ওনার স্টেপটা গ্রহণ করেছেন। এই চার কাউন্সিলর যে দলবিরোধী কাজটা করেছে, এটা আমার বোর্ডে কখনোই এরকম টাইপের দলবিরোধী কাজ কেউ করেনি। দলের সঙ্গে সাংগঠনিকভাবে আলোচনা করে তারপরে যা স্টেপ নেওয়া হতো হতো। এই বোর্ডে এই চার কাউন্সিলর না দলকে পরোয়া করে, না বোর্ড অফ কাউন্সিলকে সম্মান করে। বোর্ড অফ কাউন্সিলে রাখলে ওরা আসে না, সহযোগিতা করে না। খালি ওদের চা পাওয়ার একটা রাজনীতি। ওরা নিজেকে সর্বেসর্বা ভেবে ফেলেছে যে দলে টিকিট দিয়েছে, দল থেকে জিতিয়েছে, সেটা ওরা ভুলে গেছে। সাধারণ মানুষের যে কাজ করতে হবে সেটাও তাদের মস্তিষ্কের মধ্যে নেই। নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য চেয়ারম্যানকে ডিস্টার্ব করে যাতে নিজেদের অ্যাকাউন্ট ভরা যায়, সেভাবে একটা ব্ল্যাকমেল এবং প্রেসারাইজড ওনাকে করছে। সেটা দলকে চেয়ারম্যান জানায় এবং আমরা রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে জেলা সভাপতি সোমেন বেলথরিয়া মহাশয়কে আমরা জানাই। উনি নির্দেশ দেন যে সত্তর এদের এগেনস্টে অ্যাকশন নিতে হবে এবং শোকজ করতে হবে। তার নির্দেশ মতোই কাল আর আজ মিলে দুদিন ধরে ওনাদেরকে চিঠি দেওয়া হয়েছে, সকল চিঠি। তার উত্তর দেওয়ার জন্য দশ দিন সময় দেওয়া হয়েছে। দশ দিনের মধ্যে তারা তাদের সদুত্তর যদি না দেয়, দল আরো কড়া ব্যবস্থা নেবে।
দেখুন, এই বিষয়ে আমার কোনো কিছু বক্তব্য সেরকম কিছু নেই। উনি যেগুলো বলেছেন সবাই সবকিছুই জানেন। হ্যাঁ, আমাদের ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমরা কখনোই দল করিনি এবং উনার বিগত বোর্ডে সেটাও কি হয়েছে সেটা উনিই ভালো করে জানেন। তো এই বোর্ড নিয়ে উনার মানে আমার মনে হয় না বেশি ইয়ে করার। আর সবকিছুই সবাই জানে, কে কখন কোন দলে, কে কখন আবার নতুন দলে, কে পুরনো দলে, অন্য দলে দল চেঞ্জ, এরকম অনেক কিছুই তো ঘটনা ঘটেছে। এইগুলো তো সবারই কাছে স্পষ্ট। এবং আমি উনার বেশি বিষয়ে বেশি বলতে চাইছি।
আসল ব্যাপার সেটাই ধরে নিতে পারেন। ওনারা মনে করছেন চেয়ারম্যান সিটে বসলে হয়তো নিজের স্বার্থ সিদ্ধিটা খুব বেশি করে করা যাবে। আরে যে ওয়ার্ড থেকে তারা প্রতিনিধিত্ব করছে, সে ওয়ার্ডের মানুষের উন্নয়ন, সে ওয়ার্ডের কাজের ডেভেলপমেন্ট কিভাবে হবে সে চিন্তা ভাবনা না করে কিভাবে দলকে হেনস্থা করা যায়, কিভাবে পৌরপ্রধান, আমাদের দলেরই পৌরপ্রধান, তাকে হেনস্থা করা যায় এবং বোর্ডটাকে কিভাবে তছনছ করে পরে এই বোর্ডের একটা বদনাম করা যায়। অ্যাকচুয়ালি এটা দল বিরোধী কাজ। এটা ওরা বুঝছে না যে তরণী বাউরি বা বিষ্ণুচরণ মেহতা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। ওনারা যে স্টেপটা নিচ্ছে সেটা অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন টোটালি দল বিরোধী কাজ, দলকে হেনস্থা করার জন্য। এর চেয়ে বিরোধীরা ভালো যে বিওসিতে আসে, তাদের মতামত প্রকাশ করে এবং তারা বিওসিতে সিগনেচার শ্রদ্ধা করে যে যাতে ডেভেলপমেন্টটা হয়, তাদের বড় ডেভেলপমেন্ট হচ্ছে।
জেলা সভাপতি সবকিছুই জানেন, জেনেও উনি না জানার ভান করুন, আমার কিছু বলার নেই।
এখানে কি গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে?
না, কোনো দ্বন্দ্বই কিছু নয়। আমরা দেখুন, আমরা কোথাও কিছু দ্বন্দ্বতে যেতে চাইনি বা প্রথম থেকে আমরা অফিসিয়াল ভাবে দলকে জানিয়েছিলাম, কোনো মিডিয়া বা কোনো এইসব বিষয়ে কিছু আমরা কোথাও আসিনি। আপনারাই আপনাদের কাছে এসছেন, আমাদের নিয়ে বলেছে, তাই বলতে বাধ্য হচ্ছি। আমরা আভ্যন্তরীণ বিষয় এইসবগুলো, এগুলো আমি আমরা দলকে জানাবো। দেখুন, আমি দীর্ঘদিন ধরে দল করছি, দলের কোথায় আমাদেরকে বলতে হবে সেটা আমরা ভালোভাবেই জানি। আমরা আগে জানিয়েছিলাম, এরপর আরো জানাতে হবে, আমরা রাজ্য নেতৃত্বকে জানাবো সব।
একদম গোষ্ঠীদ্বন্দ্ব এটা বলবো না, কারণ ওদিকে গোষ্ঠীর মধ্যে আমরা ধরি না, গোষ্ঠীর মধ্যে পড়ে না তারা, তারা ব্যক্তি স্বার্থ নিয়ে চলে, নিজস্ব ব্যক্তিগত স্বার্থ নিয়ে। তো আজকে আপনি দেখুন এই আট নম্বর ওয়ার্ড, ঠিক আছে, সবচেয়ে বেশি ভোটে হেরেছে হিসাব মতো। উনি প্রতিনিধিত্ব করছে, দল ওনাকে টিকিট দিয়েছিল, দল পাশে দাঁড়িয়ে মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করেছিলাম, সে মানুষরা মুখ ফিরে নিয়েছে। সে মানুষদের মুখ যাতে আমরা আবার নিজের দিকে ঘোরাতে পারি, আমাদের দোষ যদি থাকে আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে নেক্সট প্রতিনিধি হয়তো আমরা ভালো দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পাশে আমরা মুখ উঁচু করে আসবো, বাড়িতে বাড়িতে জল দেবো, ঘরে যে প্রকল্প আছে আমাদের দিদির প্রকল্প, সে দিদির প্রকল্প দ্বারা ঘর দেবো। আপনাদের সঙ্গে যদি কোনো আমাদের কাউন্সিলর কোনো ভুলভাল করে থাকে তার জন্য দল মাথা পেতে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে।
আপনার পরিচয়?
ভবেশ চ্যাটার্জি, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
প্রাক্তন পৌরপ্রধান।
কোনো সিট আমাদের দরকার নেই, আমাদের আমরা
ভাই এসব আমাদের প্রয়োজন হয় না। আমরা দলকে শ্রদ্ধা করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা দীর্ঘদিন এই দলটার আমরা ফাউন্ডার, দলটার আমরা ফাউন্ডার। এরা কেউ বিজেপির থেকে এসেছে, যে টাউন সভাপতি বিজেপি থেকে এসে, কেউ খোলা হওয়া দাদার অনুগামী হয়ে কেউ ঘুরে বেড়াইছে। আমরা কিন্তু একই দল আজ পর্যন্ত, শুরুর থেকে যতদিন বাঁচবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকবো। সুদিনেও ছিলাম, দুর্দিনেও ছিলাম, এখনো থাকবো। আমাদেরকে দল যে ডিসিশন নেবে আমরা মাথা পেতে নেব। আমরা কোনো চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান নয়, দল বাঁচাতে হবে। এই যারা দুর্নীতিবাজ তাদের থেকে দলকে বাঁচাতে হবে, এটাই আমরা চাইছি।
আপনার পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় পরামানিক, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
শ্রমিক সংঘ
আপনার পরিচয়?
আমি সুশান্ত শেখর ঘোষ, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার পরিচয়?
প্রণব দেওঘরিয়া, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, রঘুনাথপুর পৌরসভা, সহসভাপতি, পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেস।
ধন্যবাদ।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা bhatura, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.